হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি, ভালো আছি। এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ওদিকে পুকু চলে গেছে বাবার সাথে, আমি পরে যাচ্ছি ঘরটা গুছিয়ে। তাই যে পুকুকে আমরা কোলে নিয়ে নিয়েছি, কেন আমার বাবা বাইকটা বের করছে। তা বের করতে থাকুক, কেন কদিন খুব শরীর খারাপ ছিল আমার, ওর জন্য উঠতে পারিনি। আমারও জ্বর ছিল, তারপরে পুকুর জ্বর হলো, দুজনেই মা বেটায় খুব বিছনায় পড়েছিলাম। তা এখন চলুন একটু ঘুরে আসি মেমারি দিয়ে, কারণ একটা গিফট কেনার আছে। তা চলুন, ওর বাবা বের করে নিয়ে। তা আমরা রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা এখন বাড়ি এসে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ পুকু ওখানে দোকানের মধ্যে যা চেঁচামেচি করছিল, ওর জন্য আর ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে একবারে এই রেডি হয়ে ভিডিও করছি। আর ছোটোটা দেখেছেন কীরকম কাঁদছে ভ্যাঁ ভ্যাঁ করে, আর কি করব। আর বড়টা হচ্ছে শয়তানি করে দিয়েছে, ক্যামেরার সামনে হাত রেখে দিয়েছে, কারণ ওর ভাই কাঁদছে, আর সেটা আমি ভিডিও করছি ওর জন্য। আর বাইরে তো ওদিকে বৃষ্টি হচ্ছে, সারাটা দিন ভালো গেল জানেন না, আর সন্ধ্যেবেলা থেকেই বৃষ্টি শুরু। এই যে চলে এসেছি আমরা ভিউতে, যেখানে বিয়ে হবে সেইখানে চলে এসেছি। তো চলুন উপর দিকে যাব। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর স্কিপ করবেন না, ভালো লাগবে। তো চলুন, ওই যে আমি অনি যাচ্ছি, পুকু আমার কোলে আছে। অনিকে বললাম যে গিফটটা নিয়ে এগো, কারণ ওকে দিয়ে দেওয়া করাবো, বাড়ির বড় ছেলে যেহেতু, ওই দিক, ও তারপরে দেবে ছোটোটা। তা এখন ও এসে সামনে এসে দাঁড়িয়ে পড়েছে যে মা যাবো কি না। আমি বলছি হ্যাঁ চো ওখানে। এই যে হচ্ছে সেই ভাগ্নির বিয়ে। এই ভাগ্নিটা হচ্ছে আমার ননদের, মানে আমার ননদের, তা ওর ননদ, মেয়ের বিয়ে। আর এদিকে বর এসে গেছে, বর এসে ভিতরে বসে আছে। তো বর, বরযাত্রী সবাই এসে গেছে। তা চলুন ওদিকে আমরা খেয়ে নিই, ওরা গল্প করুক। এই যে আমি, অনি, অনি বাবা বসে পড়েছি সবাই মিলে। চলুন খেয়ে নিই আগে। এই খাবার টেবিলে আমরা বসে পড়েছি। আর পুকু তো ওদিকে বদমাশি করছে, কখন বেরোবে, কখন কি করবে তা খুঁজে বেড়াচ্ছে। এদিকে মেনু কার্ডটা নিয়ে দেখেছেন, মেনু কার্ডটাকে নিয়ে টেনে নিয়ে দেখুন মেনু কার্ডটা দিয়ে কী করছে। ও খাওয়ার থেকে বেশি এই বদমাশিগুলো করছে। এই হচ্ছে ভাগ্নিটা আর এই হচ্ছে জামাই। মেনু কার্ডে দেখে নিন ভালো করে জামাই কেমন হয়েছে, কমেন্ট অবশ্যই জানাবেন। আর এদিকে আইসক্রিম দিয়েছে, ও বাইরে নিয়ে চলে এসেছি আমরা বাইরে, তাও আইসক্রিমটা খাবে। একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে আইসক্রিম খাওয়ার জন্য। তাহলে আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, সবাইকে বাই।